Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। তো আজকে শুক্রবার রথযাত্রা, তো সবাইকে জয় জগন্নাথ। আর জানি ভিডিওটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেছে, তার কারণ এর আগে মানে দুদিন আমি প্রচণ্ড ঠান্ডা লাগা, শরীর খারাপে ভুগছিলাম। আর রথযাত্রার দিন একটু বৃষ্টি হবে না তা কি হয়? দেখো ঠিক বৃষ্টি হচ্ছে সারাদিন। যেমন ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল, খুব একটা গরম আজকে ছিল না, কিন্তু ঝমঝম করে দশ পনেরো মিনিট বৃষ্টি হয়ে গেল। আর এমনিতে তো আমাদের বাড়ির সামনে দিয়ে বিকেল তিনটে সাড়ে তিনটের পর থেকে প্রচুর রথ যায়, তার মধ্যে সবথেকে বড় ছিল এই রথটা। হচ্ছে কি বলে, এটা আমাদের আমার বাবার বাড়ি যে পাড়ায় সে পাড়ারই রথ বেরিয়েছে। তারা খুব ভালো করে রথ সাজিয়ে মানে ভীষণ মজা করতে করতে এভাবে রথ নিয়ে যায়। তো বাড়ির গেটের সামনে বসে বসে বেশ কয়েকটা রথ দেখে নিয়েছি। এখন সন্ধ্যেবেলা হাজব্যান্ড এখানে দেখো জলের মধ্যে করে জাম নিয়ে এসেছে। আসলে জামগুলো না খুব একটা ভালো পায়নি, তো বাবা মেয়ে ভালোগুলো বেছে খাওয়ার আর কি কাড়াকাড়ি চলছিল। তো তার মাঝখান থেকে আমিও তুলে নিলাম। চলো এবার রেডি হই। রেডি হই বলতে রথযাত্রা একটু তো না বেরোলে হয়ই না। আমার তো শরীরটা একটু খারাপ সেই দিন থেকেই ছিল, মানে রথযাত্রার দিন সকাল থেকেই ছিল। তো মেয়েকে বললাম যে বাবু তুই তোর বাবার সাথে চলে যা, সে কোনো মতেই রাজি না, আমাকে যেতেই হবে, না হলে যাবে না। তো কী করব, শরীর খারাপ যতই হোক বছরে একটা দিন মেয়ে রথের দড়িতে হাত দেবে না, রথ টানবে না, তা কি হয়? সেই জন্য রেডি হয়ে গেছি। আর কোথাও বেরোনোর হলে আমার হাজব্যান্ডের লাস্ট মোমেন্টেই মনে পড়ে তার একটা শার্ট আয়রন করতে হবে। তো সেই মতো শার্ট আয়রন করে দিয়ে এখন এই যে তিনজন বেরিয়ে পড়েছি। আমাদের এখানে রথ বলতে আমরা তো পল্লীশ্রী মাঠে যাই, তো তার আগে দেখলাম বাঁশবাড়ির যে রথটা, সেই রথটা এখানে দাঁড়িয়ে আছে চারশো বিশ মোড়ে। তো হঠাৎ করে চোখ পড়লো, এই যে দেখো, হঠাৎ করে দেখলে মনে হচ্ছে না যেন সাক্ষাৎ জগন্নাথ আর মহাপ্রভুকে দেখছো। আমি তো মানে স্কুটিতে বসে দেখে না কিছুক্ষণের জন্য থ হয়ে গেছিলাম। তারপরে আমি বললাম যে না, নেমে নেমে কাছ থেকে গিয়ে দেখতেই হবে। সেই মতোই কাছে এসে দেখলাম, দেখার পরে চলে এসেছি পল্লীশ্রী মাঠে। পল্লীশ্রী মাঠে তো এবছরের মন্দিরটা করেছে পুরীর জগন্নাথ মন্দির যেরকম হয় সেই আদলে মন্দিরটা তৈরি করা হয়েছে। গুন্ডিচা মন্দিরটা ভীষণ সুন্দর করে করেছে, এত সুন্দর লাগছিল দেখতে। আর গত বছরের মতো এবছরও জগন্নাথ দেবের কৃপায় শরীর খারাপ থাকলেও এমন সময় এসে উপস্থিত হয়েছি যে সবে বলদেব, সুভদ্রা আর মহারানী আর হচ্ছে জগন্নাথ মাসির বাড়ি এসে পৌঁছেছে। এখন এখানে চলছে আরতি, ভোগ নিবেদন হবে, তারপরে আস্তে আস্তে এক এক করে তিনজনকে নামানো হবে। তো সেই সবগুলো দেখছিলাম আর হাজব্যান্ডকে বলছিলাম যে বলো আমাদের মানে ভাগ্যটা কত ভালো, এর আগের বারও এরকম হয়েছিল, এবছর এরকম হলো। বলদেবকে নামানো হয়ে গেছে, এখন সুভদ্রা মহারানীকে এই যে এখানে নামানো হচ্ছে। আর শেষে তো তোমরা পাশে দেখতেই পাচ্ছ পেছনটায় জগন্নাথ দেবকেও রাখা রয়েছে। আর এই যে যে প্রভু নিয়ে আছেন না, উনি খুব মজা করেন এরকম করে নিচ থেকে তো বাকি ভক্ত যারা থাকে তারা হাত বাড়ায় নেওয়ার জন্য, ওই প্রভু কী করে নাচায়, সুভদ্রা মহারানী জগন্নাথ দেব বল বলদেব যাকেই নেন কোলে নিয়ে নাচায় আর দিতে চায় না, দিতে গিয়ে আবার তুলে নেয়। তো ভীষণ ভালো লাগে এগুলো দেখতে। আর প্রচুর মানুষের ভিড় হয় এই এই দিন আর কি, টানা সাত দিন এইখানে এখন ভিড় তো থাকবেই, কারণ সাত দিন ধরে বিভিন্ন রকমের অনুষ্ঠান চলতে থাকে। তো তার মধ্যে রথযাত্রার দিন না প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো আমরা একটা জায়গায় কোনো রকমের জায়গা করে দাঁড়িয়ে পড়েছি। আজকে ভেতরে ঢুকে তোমাদের আর দেখাবো না। এই যে জগন্নাথ দেবের মাথার পাগড়ি চলে গেল, এইবার আস্তে আস্তে জগন্নাথ দেবকে নামিয়ে নিয়ে আসা হবে। জগন্নাথ দেবকে নামিয়ে নিয়ে আসার আগে দু তিনবার ভোগ নিবেদন, তারপরে আরতি সব করে অনেক সময় নিয়ে হচ্ছে নামিয়ে নিয়ে আসা হচ্ছিলো। আর প্রচণ্ড গরম তো জগন্নাথ দেবকে খুব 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 করে হাওয়া দেওয়া হচ্ছিলো। আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো প্রথমে নামানো হলো ছোট যে বিগ্রহটা থাকে আর কি, সেইটাকে প্রথমে নামানো হলো। সেটাকে নামানোর পর এখন আস্তে আস্তে বড় বিগ্রহটা যেটা আছে আর কি সেইটাকে নামানো হবে। তো সেই অপেক্ষায় আমরাও আছি। জগন্নাথ দেব নেমে গেলেও নেমে গেলে আমরাও এখান থেকে চলে যাব। আর ওই যে বলেছিলাম শরীর খারাপ, আমি তো একদম দাঁড়াতে পারছিলাম না, এত সারা শরীরে যন্ত্রণা হচ্ছিলো। তো তা ভাবলাম যে না, এসেছি যখন ভালো করে হচ্ছে জগন্নাথ দেবের দর্শন সেরে তবেই যাব। তো চেষ্টা করেছি ভিডিওতে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করার, তো যতটা পেরেছি শেয়ার করার। প্রচণ্ড মানুষের ভিড়, ঠেলা ঠেলি ধাক্কাধাক্কি খেতে খেতে বলতে পারো এক প্রকার ভিডিও করেছিলাম। আর মাঝে মধ্যে ভিডিও মানে ক্যামেরা কি বন্ধ করে দিচ্ছিলাম, শুধু তো ভিডিও করার জন্য গেলে হয় না, নিজের আত্মা মানে সন্তুষ্টিরও একটা ব্যাপার থাকে, দু চোখ ভরে দেখার জগন্নাথ দেবকে এত কাছ থেকে তো দেখার সুযোগ সবসময় পাওয়া যায় না। তো তারপরে ওখান থেকে বেরিয়ে পড়েছি, কারণ ওই যে বললাম প্রচণ্ড ভিড়। আজকে আর তোমাদেরকে গুন্ডিচা মন্দিরের ভেতরে নিয়ে গেলাম না, আর একদিন তোমাদেরকে নিয়ে গিয়ে ভালো করে একদম সুন্দরভাবে দর্শন করাবো ফাঁকায় ফাঁকায়। যদিও এই সাত দিন ফাঁকা থাকবে না, তবুও আর কি ভালোভাবে দর্শন করতে পারো সেই রকম একটা দিনে নিয়ে যাব। তো এসেছিলাম মকদমপুরে, তো হাজব্যান্ড বললো যে এসেছি যখন তো মেয়েকে একটু মেলাটা ঘুরিয়ে নিই, আর প্রচণ্ড গরম লাগছিল তো সেই জন্য নেওয়া হয়েছিল আইসক্রিম ওখানে। আর ও তো আসলে এই কোন আইসক্রিমটাই খায়, অন্য কোনো আইসক্রিম খায় না। আজকে ও স্ট্রবেরি ফ্লেভার নিয়েছে। এবার আমার অ্যাকচুয়ালি এই আইসক্রিম খাওয়াটাই কাল হয়ে গিয়েছিলো, মানে এই আইসক্রিমটা আমার খাওয়া উচিত হয়নি, কিন্তু ওই যে এত গরম লাগছিল লোভে পড়ে একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আর তারপরে ব্যাস পরপর দুদিন আমাকে পুরো একদম শয্যাশায়ী করে দিয়েছে। আর মেলা, রথের মেলা মানেই তো পাঁপড় আর জিলিপি, সেটা তো নিতেই হবে। পাঁপড় তো নিইনি, জিলিপি নিয়েছি বেশ কয়েক জায়গায়। আর এইটা নিয়েছে এই বাঁশিগুলো, এই বাঁশি পেয়ে যে কী খুশি। তো চলো বাঁশি নিয়ে মেলা ঘুরে এখন আমরা ধরেছি বাড়ি যাওয়ার পথ, এবার বাড়ি যাব। আর এই ভিডিওটাও এই পর্যন্ত রাখছি।
আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওতে কমেন্টে কিন্তু জয় জগন্নাথ লিখতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।